চলছে লন্ডন মেয়র নির্বাচন 2024-এর ভোট গ্রহণ। সকাল 7টা থেকে শুরু হওয়া এই ভোট গ্রহণ চলবে রাত 10টা পর্যন্ত। এবার মেয়র নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট 13 জন। এ বিষয়ে এখন আমরা কথা বলবো আশা নিউজের আফরোজার সাথে। তুমি তো আজ সকাল থেকে অনেকগুলো ভোট কেন্দ্রে ঘুরেছো, ভোট কেন্দ্রের পরিস্থিতি কেমন দেখতেছো?
আমি যেহেতু লন্ডনের ইস্ট লন্ডনে আছি, ইস্ট লন্ডনের অনেকগুলো ভোট কেন্দ্র আমি পরিদর্শন করেছি। যে বিষয়টা লক্ষণীয় যে সকাল 7টা থেকে ভোট কেন্দ্রগুলোতে কিন্তু ভোট গ্রহণ শুরু হলেও সকালে অফিস আওয়ারে যাওয়ার আগে কিছু ভোটারকে আমি দেখেছি ভোট দিয়ে ভোট কেন্দ্রে, কিন্তু এরপরে যখন অফিস আওয়ার যে সময়টা, সে সময়টা কিন্তু ভোটারদের সংখ্যা একটু কম ছিল। এরপর হচ্ছে অফিস আওয়ারের পর থেকে আবার শুরু হয়েছে ভোট কেন্দ্রে ভোটারদের আগমন। আমরা যেহেতু বাংলাদেশি, বাংলাদেশিদের মধ্যে কিন্তু ভোটের আমেজটা একটু অন্যরকম, কিন্তু এখানে এত বড় একটা নির্বাচন, মেয়র নির্বাচন, সেই রকম কিন্তু আমেজ আমার চোখে পড়েনি। সেখানে যেহেতু 13টি দল এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে, কারো কোনো ছবি কোথাও কোনো পোস্টার আকারে নেই। এবং আরেকটা বিষয় ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানে কিন্তু মানুষজন খুবই নিজের ইচ্ছায় ভোট কেন্দ্রে আসেন ভোট দেওয়ার জন্য। কেউ কিন্তু জোরপূর্বক কাউকে নিয়ে আসে না, রেজিস্ট্রেশন করে তারা নিজ দায়িত্বে, এবং একটা ফটো কার্ড নিয়েই কিন্তু ভোট কেন্দ্রে চলে আসলে তাদের যে ভোট কেন্দ্র সেখানে এসে তারা ভোটটা দিতে পারে। যেহেতু এটা রাত 10টা অবধি এই ভোট কেন্দ্র ভোট চলবে, ভোট নেওয়া, সেজন্য সুবিধা হচ্ছে যে সবার কাজ কিন্তু সেরে একেবারে তাদের সুবিধা মতো সময়ে এসে ভোট দিতে পারেন।
আচ্ছা, আমরা দেখতে পেলাম এই এলাকাটাতে এশিয়ান কান্ট্রির লোকজন বেশি থাকে, কিন্তু ভোট কেন্দ্রে আমরা ওইভাবে এশিয়ান কান্ট্রির লোকজনকে দেখিনি।
সকাল থেকে যারা ব্রিটিশ তারা কিন্তু তাদের ভোট কেন্দ্রে আসার পরিমাণ বেশি ছিল, আমি এটা লক্ষ্য করেছি। তবে যেহেতু অফিস আওয়ারের পরে যারা ভোট কেন্দ্রে আসেন, সেক্ষেত্রে দেখা গেছে যে এশিয়ান দেশগুলোর যারা ভোটার তারা আসেন। বিশেষ করে যেহেতু আমি ইস্ট লন্ডন এরিয়াতে আছি, এখানে কিন্তু বাংলাদেশিরা অনেক বেশি এখানে বসবাস করেন। বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, আরও আদার্স যে কান্ট্রিগুলো, এশিয়ান কান্ট্রির লোকজন এখানে আছেন। তো তাদের সেই বিষয়গুলো লক্ষণীয় যে তারা কিন্তু ভোট কেন্দ্রে আসছে। এবং আমি যখন ভোট কেন্দ্রের ভিতরে ছিলাম, ভোট দিয়েছি, তখনও দেখেছি সেখানে আশেপাশে কিন্তু অনেক বাংলাদেশিরা ভোট দিয়েছে।
এই এলাকাটা যেহেতু এশিয়ান কান্ট্রির লোকজন বেশি বাস করে, তাদের কাছে কিন্তু সাদিক খানের অনেক জনপ্রিয়তা রয়েছে। তো এবার কে এগিয়ে আছে মনে হয় তোমার কাছে?
আমার কাছে মনে হয় না, এটা আসলে জনমত জরিপে দেখা গেছে যে ভোটের আগের দিন পর্যন্ত জনমত জরিপ যেটা করা হয়েছে সেখানে দেখা গেছে যে সাদিক খান কিন্তু 42% জনমত জরিপে এগিয়ে আছেন। এটা আসলেই তার জনপ্রিয়তার জায়গাটা কিন্তু অনেক অনেক উপরেই বলা চলে। এর পরবর্তীতে যিনি আছেন তার পরের পজিশনে সেটা হচ্ছে কনজারভেটিভ পার্টির সুসান হল। আর উনি কিন্তু প্রথম নারী মেয়র হবেন যদি তিনি আজকের এই মেয়র নির্বাচনে বিজয়ী হন। তবে তার জনমত জরিপে যেটা দেখেছি আমরা, তিনি কিন্তু 32% জনমত জরিপে এগিয়ে আছেন। এগিয়ে আছে বলা চলে হচ্ছে দ্বিতীয় পজিশন থেকে। প্রথম পজিশনে কিন্তু সাদিক খান এগিয়ে আছে। তো আজকে যদি এই লন্ডন মেয়রের সাদিক খান নির্বাচিত হন, সেক্ষেত্রে লন্ডনবাসী টানা তৃতীয়বারের মতো সাদিক খানকে নির্বাচিত করবেন মেয়র পদে। আর যদি সুসান হল নির্বাচিত হন, তাহলে প্রথম কোনো নারী মেয়র হতে চলেছেন লন্ডনে। সো আমরা অনেক এক্সাইটেড, আর আমার সাথে সাথে যারা লন্ডনবাসী আছেন তারা তো অধীর আগ্রহে বসে আছেন যে এখন কে হতে চলেছে লন্ডনের মেয়র।
ভোট গ্রহণ কিন্তু চলছে, আর এই ভোট যুদ্ধে কে জয়ী হবে জানতে অপেক্ষা করতে হবে আরও কিছু সময়। Tushar Atik, Asha news, London.